ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. এক টুকরো ভালোবাসা নিয়ে এসেছি আমরা বাংলা শাড়িওয়ালা থেকে। sunehra tasnim থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এই সামুজের বা এইটা হচ্ছে জাপান সিল্কের শাড়িগুলো পরে। একটু খুলে দেখো তো, দারাজ থেকে বলেন অন্য কোনো জায়গা থেকে বলেন, এগুলো নিয়ে অনেক টাকা লাগে। আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। 12 হাত শাড়ি থাকবে, অনেক সুন্দর, সুপার কমফোর্টেবল, অনেক থাকবে সুন্দর। হ্যাঁ, তো এগুলোর কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিব। এটাও একটু খুলো, জাস্ট একটু খুলো, একটা দুটো খুলো। মাত্র 350 টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে, ক্যাশ অনে। দেখেন অনেক সুন্দর, মানে এত সুন্দর শাইনিং দিচ্ছে, একদম ময়ূর শাইনিং। অথেন্টিক কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। মেরুনটা খুলো ভাইয়া, মেরুনটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসেন, বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। আপনারা কেন লাইক নিয়ে এত কিপটামি করেন আমি বুঝি না। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যে বটল গ্রিন কালার থাকছে, কালো কালার থাকছে, দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকছে। ডিপ কালারগুলো থাকছে, লাইট কালারগুলো থাকছে, নোট কালার সব থাকছে। এটা অনেক সুন্দর লাইট সিভিট কালার। ওয়াও, এই কালারটা দেখছেন কত সুন্দর থাকবে। মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। বেশি বেশি করে চলে আসবেন গায়ে হলুদের জন্য। যারা প্রোডাক্ট নিতে চান সবকিছু কিন্তু আমাদের এই বাংলার শাড়িওয়ালাতে অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, পিঙ্ক কালার, এই যে ইয়েলো কালার, এই যে হোয়াইট কালার থাকবে। কত সুন্দর সুন্দর কালেকশন গুলো যে আছে বলার মতো না। এটা অনেক সুন্দর পিঙ্ক কালার থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর কালার থাকছে। তাড়াতাড়ি আসেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে। এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 100 100 থাকছে কোয়ালিটি। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা থাকছে, একদম মানে এক টুকরো ভালোবাসা। এগুলো পরবেন আর এত সুন্দর লাগবে ম্যাচিং কালার ব্লাউজের সাথে। ওয়াও, পরি লাগবে পরি, কেউ বুঝবে না এত রিজনেবল প্রাইস। সামুজ বা আপনারা হচ্ছে জাপানিজ সিল্কের এই শাড়িগুলো শুধুমাত্র বাংলা শাড়িওয়ালাতে অ্যাভেলেবেল আছে, তাদের পেজ আছে। আপনারা চাইলে তাদের পেজে ভিজিট করেও কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। বেশি বেশি করে লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর থাকবে। ওয়াও, একটা থেকে একটা, একটা থেকে একটা এত সুন্দর থাকবে। এই যেটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর। মাত্র আমরা দিচ্ছি কত? 350 টাকা।
350 টাকা।
তাড়াতাড়ি আসেন, হোলসেল থাকবে, এক পিস নিতে পারছেন। নোট কালার থাকছে, এটা লাইট ল্যাভেন্ডার কালার থাকছে।
কালকে একটু সানগিছি আপনার হিসাবে একটা পাওয়ার লগে লাগে দাম ভাই।
ওয়াও,
আপনার কাল সকালে
অনেক সুন্দর ব্লু কালার থাকছে, দেখেন অনেক সুন্দর কালার থাকছে। এখন দেখাবো মিন্ট কালারটা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এক টুকরো ভালোবাসা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো হোলসেলে করতে পারছেন, এক পিস নিতে পারছেন।
বটল কালার, কলিজা কালার থাকছে। ওয়াও, সুন্দর সুন্দর কালার থাকবে, একটা থেকে একটা সুন্দর সুন্দর colour. Address and phone number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন বাংলার শাড়িওয়ালা, এটা আপনার নুরানি মার্কেট চলে আসবেন। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। নুরানি মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।